PayPal অ্যাকাউন্ট বাংলাদেশিদের জন্য একটি সোনার হরিণ বলতে পারেন। দুই হাজার সতেরো সাল থেকে বাংলাদেশের মানুষ শুনে আসতেছে বাংলাদেশে PayPal আসবে, কিন্তু আসি আসি করে PayPal আর আসে না। দুই হাজার পঁচিশ সালে এসে বাংলাদেশের মানুষ আবারও আশা করতেছে PayPal আসবে, কিন্তু সত্যি কি PayPal আসবে নাকি এবারও পেপালের নামে মূলা দেখানো হবে আমাদেরকে? বেশ কয়েকদিন যাবৎ PayPal নিয়ে বেশ কিছু অনলাইন পোর্টাল, নিউজ পেপারে গুঞ্জন শুনতেছি যে PayPal নাকি অবশেষে বাংলাদেশে আসতেছে এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস PayPal বাংলাদেশে নিয়ে আসবে স্টারলিংকের পেমেন্ট মেথড হিসেবে। এটা আসলে কতটুকু সত্য সেটি নিয়ে আজকে আমরা ভিডিও তৈরি করেছি। এই ভিডিওটি দেখলে অবশ্যই আপনি জানতে পারবেন যে বাংলাদেশে PayPal আসবে কি না, সুতরাং অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। এখন আমি আপনাদেরকে PayPal আসবে কি না সেই বিষয়ে বিস্তারিত দেখাচ্ছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পেপালের নিউজ রুমে আসছি। এখানে আমি সার্চ দিচ্ছি PayPal কাম ইন Bangladesh লিখে যদি সার্চ দিই, দেখেন এই বিষয়ে কোনো নিউজ এখানে আমি দেখতে পাচ্ছি না। অর্থাৎ PayPal বাংলাদেশে আসবে এরকম কোনো নিউজ আমি এখন পর্যন্ত পেপালের কোনো ওয়েবসাইটে আমি পাইনি। এখানে দেখতে পাচ্ছি এখানে কোনো কিছুই নেই। আমি যদি চ্যাট জিপিটি দিয়ে যে জিজ্ঞেস করি যে PayPal কি, আচ্ছা আমি এখানে চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করলাম যে PayPal কি বাংলাদেশে আসবে এমন কোনো নিউজ PayPal কোম্পানি জানাইছে। আমি যদি এটা লিখি তাহলে দেখুন তাদের রেসপন্স কি আসে। কাইন্ডলি দেখতে পাচ্ছেন এখানে তারা লিখছে, হ্যাঁ, সাম্প্রতিক খবরে জানা গেছে যে PayPal বাংলাদেশে তাদের সেবা চালু করার পরিকল্পনা করছে। এই উদ্যোগটি মূলত স্পেসএক্সের স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবা স্টারলিংকের সাথে সম্পর্কিত ডিজিটাল লেনদেন সহজতর করার জন্য নেওয়া হচ্ছে। দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে SpaceX global engagement vice president Lauren Dreyer বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দোহায় এক বৈঠকে মিলিত হন। সেখানে তারা স্পেসএক্স বাংলাদেশ সহযোগিতা চূড়ান্ত পর্যায় নিয়ে আলোচনা করে। এই আলোচনায় পেপালকে ডিজিটাল লেনদেনের সহায়ক হিসেবে অন্তর্ভুক্ত করার সম্ভাবনা উল্লেখ করা হয়। ড্রেয়ার জানায়, আমরা প্রায় শেষ পর্যায়ে পৌঁছে গেছি। আমি আমার দলকে মে মাসের মধ্যে প্রযুক্তিগত চালুর জন্য সম্পূর্ণ প্রস্তুত থাকতে বলেছি। আচ্ছা, তবে এখনও পর্যন্ত PayPal বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে চালু হয়নি। তাদের সেবা চালুর জন্য নির্দিষ্ট তারিখ বা সময় ঘোষণা করা হয়নি। তবে স্পেসএক্সের স্টারলিংক পরিষেবা চালুর সাথে সাথে পেপালের সেবা চালুর সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু সম্ভাবনা আছে চালু হওয়ার এবং খুব শীঘ্রই হয়তো চালু হবে। আচ্ছা, তারপরে দেখি, এছাড়াও বাংলাদেশের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের সচিব শীষ হায়দার চৌধুরী জানিয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার ফ্রিল্যান্সারদের আয় সহজে দেশে ফিরিয়ে আনার জন্য PayPal চালুর উদ্যোগ নিয়েছেন। সুতরাং PayPal বাংলাদেশে চালু হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে এটি এখনও নিশ্চিত নয়। এই বিষয়ে আরও তথ্য পাওয়ার জন্য সরকার বা পেপালের পক্ষ থেকে আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষা করা উচিত। আপনি যদি পেপালের বিকল্প হিসেবে বর্তমানে আচ্ছা টাকা বা অন্য ডিজিটাল পেমেন্ট সম্পর্কে জানতে চান তাহলে সেবাগুলো তালিকা দিতে পারি। আচ্ছা, বুঝতে পেরেছি। তার মানে আমরা বুঝলাম যে ইতিমধ্যেই পেপালের সাথে তাদের একটা আলোচনা হয়েছে। বাংলাদেশে যে স্পেস এক্সের যে সার্ভিস, স্পেস এক্সের যে সার্ভিস চালু হবে, সেই স্পেস এক্সের সেবা যখন চালু হবে তারপরে কিন্তু পেপালটা বাংলাদেশে আসার সম্ভাবনা খুব বেশি। কিন্তু এটা এখনও একশো পার্সেন্ট নিশ্চিতভাবে বলা যাচ্ছে না, তবে আসার সম্ভাবনা অন্য অন্য সময়ের তুলনায় অনেক বেশি। অর্থাৎ এবার কিন্তু PayPal বাংলাদেশে আসার সম্ভাবনা অবশ্যই আছে। তো আমরা কিন্তু এখান থেকে মোটামুটি কনফার্ম হতে পারলাম এবং আরও আমি অনেকগুলো নিউজে দেখেছি ইতিমধ্যে কিন্তু এটা নিয়ে সরকারের সঙ্গে ইন্টারিয়াম যে গভর্নমেন্ট আছে তার সাথে কিন্তু আলোচনা হয়েছে পেপালের, অর্থাৎ PayPal বাংলাদেশে আসার সম্ভাবনা কিন্তু খুবই বেশি আছে। তো যারা আমরা বাংলাদেশে ফ্রিল্যান্সিং বা অনলাইনে ডিজিটাল মার্কেটিং বা অন্য অন্য বিভিন্ন ধরনের কাজকর্ম করে থাকি, যাদের পেমেন্ট নিয়ে আসার সমস্যা হয় বা পেমেন্ট করার সমস্যা হয়, তারা কিন্তু পেপালটা আসলেই খুব সহজে বাংলাদেশে বসে থেকে বিদেশি ক্লায়েন্টের টাকাগুলো কিন্তু ইজিলি আপনারা নিয়ে আসতে পারবেন। তো এই জন্য বাংলাদেশে পেপালটা খুবই ইম্পর্টেন্ট। এখন দেখা যাক কত দূর কী হয়।